শ্যামলীকে মৃত্যুর মুখ থেকে অনিকেতের আগেই বাঁচিয়ে নিল মন্দার। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অফিস ছুটি হয়ে যায়, সবাই বাড়ি ফিরে যায়, কিন্তু অনিকেত নিজের কাজের জন্য সে অফিসেই বসে থাকে। সে সেখানে কাজ করে, ভাবে হয়তো এক কাপ কফি ফেলে ভালো হতো, কিন্তু সেই সময় শ্যামলী আর মন্দার ওই অফিসের পাশ থেকে যাচ্ছিল। শ্যামলী দেখতে পায় যে অনিকেত বাড়ি না গিয়ে এখনও কাজ করছে। সেই সময় শ্যামলী বলে যে জানি হয়তো এখনও কাজ শেষ হয়নি, এখনও বাড়ি হয়তো যাবে না। এরপর শ্যামলী গিয়ে এক কাপ কফি করে নিয়ে আসে, এনে সেটা অনিকেতকে দেয়। অনিকেত দেখেই রেগে যায়। অনিকেত বলে, আবার এসেছো আমার রুমে? আর কেন এসেছো তুমি? বেরিয়ে যাও। আর কি করতে এসেছো এখানে? কফিটা এনেছো কেন? তখন শ্যামলী বলে যে আমাকে যে উপকারটা করেছো তার জন্য এটা আমি করে দিলাম। এরপর শ্যামলী অনিকেতকে কোনো কথা না বলতে দিয়েই ওখান থেকে বেরিয়ে যায়। এরপর অনিকেত মনে মনে ভাবে যে এত টায়ার্ড হয়ে গেছে যে এই কফিটা খুবই দরকার ছিল। সে শ্যামলীর সাথে অহনার তুলনা করে, আবার নিজেই ভাবে যে শ্যামলীর সাথে অহনার একদম তুলনা আমি করব না। এদিকে বাইরে যখন শ্যামলী আর মন্দারকে কথা বলতে দেখে, হাসাহাসি করতে দেখে, তখনই অনিকেতের মনের মধ্যে একটা রাগ হয়। সে বলে, আমি তো জানতাম যেরকম ছেলের সাথে মিশবে সেরকমই তো হবে, ওই মন্দারের সাথে মিশছে তাই এখন এরকমই হাসাহাসি করবে। এরপর সে ভাবে যে বাড়ি ফিরে গিয়ে অহনার সাথে সে ডিনার করতে বেরোবে। এরপর বাড়ি ফিরে যায় অনিকেত। এদিকে শ্যামলী এসে বাড়িতে সমস্তটা খুলে বলে। শ্যামলী জানায় যে আজকে ওখানে একটা বিরাট গন্ডগোল হয়ে গিয়েছিল, কিন্তু স্যার তাকে বাঁচিয়ে নিয়েছে। এটা জানার পরে অপরাজিতা জিজ্ঞাসা করে যে ওখানে অনি কী করছে? তখন শ্যামলী জানায় যে স্যার ওখানে চাকরি করছে। এটা জানতে পেরে তখন অপরাজিতা বলে যে আমার ছেলেকে কিন্তু যত্ন করে খাওয়াবে, তার উপর রাগ আছে বলে তুমি যেন তাকে আবার শুকনো করিও না। এদিকে মন্দার মজা করতে থাকে। মন্দারের মজা দেখে বড় দাদু আর ছোট দাদু হাসাহাসি করা শুরু করে। এদিকে অনিকেতের বাবা শ্যামলীকে বলে যে ওই অফিসে আর কাজ করার দরকার নেই, তুই ওখানে থাকলে অনিকেত দেখলে দুর্বল হয়ে পড়বি আর ও তোকে বারবার অপমান করবে, আমি সেটা হতে দিতে পারি না। এদিকে অনিকেত বাড়ি এসে দেখে যে অহনা তার বান্ধবীর দিকে নিয়ে নাচ গান করছে, পার্টি করছে, মদ খাচ্ছে। সেটা দেখেই অনিকেত রেগে যায়। অনিকেত অহনাকে বকাবকি করে। তখন অহনা অনিকেতকে মদ খাওয়ার কথা বলে, কিন্তু অনিকেত বলে যে সে এইসব করবে না, আর এটা বাড়ি না হোটেল, এখানে এইসব হচ্ছে, এইসব এক্ষুনি বন্ধ করো, সবাইকে চলে যেতে বলে অনিকেত। অনিকেত বলে যে আমি ভেবেছিলাম তোমার সাথে সময় কাটাবো, কিন্তু তুমি। এরপর অনিকেত রাগারাগি করে ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী অনিকেতের বাবাকে বলে যে বাবা, আমি কোনোভাবে হেরে যাব না, স্যারের সামনে থেকে কাজ করে স্যারকে আমি দেখিয়ে দেবো যে স্যার শ্যামলীকে যেভাবে এগিয়ে দিতে চেয়েছিল তার থেকে অনেক বেশি এগিয়ে গেছে। আর কালকে আমাদের ওই অফিসে বিশ্বকর্মা পুজো রয়েছে, সবাইকে নিমন্ত্রণ করেছে, আমরা সবাই যাব। এর দিকে আগামীতে দেখানো হয় যে বিশ্বকর্মার পুজো উপলক্ষে ওই অফিসে ঘড়ি উড়ানোর প্রতিযোগিতা হয়, সেখানে সবাই মিলে ঘড়ি উড়ায়। এদিকে শ্যামলী নিজেকে ব্যালেন্স রাখতে না পেরে যখন ছাদ থেকে পড়ে যেতে যাবে, সেই সময় মন্দার আর অনিকেত ছুটে আসে।
কিন্তু অনিকেত ধরার আগেই মন্দার তাকে হাত ধরে বাঁচিয়ে নেয়। সেটা দেখে অনিকেতের খুবই খারাপ লাগে। সো বন্ধুরা, অনিকেতের কি এইসব দেখার পর খারাপ লাগবে? সে কি বুঝতে পারবে সে সত্যিই যে শ্যামলীকে ভালোবাসে? আর শ্যামলীকে কি হারানোর এবার ভয় করে শ্যামলীকে কাছে টেনে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।